প্রতিবারই নববর্ষের শোভাযাত্রাকে রঙিন করে তোলে নানা রকম মোটিফ। তবে ভিন্নতা এসেছে এবারের আয়োজনে। এসব মোটিফে যেমন ছিল ঐতিহ্য ও সংস্কৃতির প্রতিফলন, তেমনি স্মরণ করা হয়েছে জুলাই অভ্যুত্থানের আত্মত্যাগকেও। পুড়িয়ে দেওয়ার ফলে ফ্যাসিবাদের প্রতিকৃতি থাকা না থাকা নিয়ে ছিল সংশয়। তবে শেষ মুহূর্তে শোলা দিয়ে তৈরি এই মোটিফ ছিল শোভাযাত্রায়। স্বপ্নিল শাহরিয়ার শিশিরের রিপোর্ট।
নানা রং আর ঐতিহ্যের আবহে মুখরিত এ শোভাযাত্রা শুধু আনন্দ আর উল্লাসের বহিঃপ্রকাশই নয়, একই সাথে এখানে মিশে আছে সংস্কৃতি, ইতিহাস এবং সমসাময়িক প্রেক্ষাপটের প্রতিচ্ছবি। গত কয়েক দশকে মঙ্গল শোভাযাত্রায় পরিচিত যেসব মোটিফ দেখা যেত, এবারের আনন্দ শোভাযাত্রায় এসেছে তার ভিন্নতা। জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপটে বৈচিত্র্যময় আবহে ফুটিয়ে তোলা হয়েছে মোটিফগুলো।
আমরা কোনো ফেসিস্ট চাই না, আমরা দেশ শান্তিমুক্তভাবে সবাই যাতে জনগণের আমাদের যে অধিকার সেই অধিকার আমরা প্রতিষ্ঠিত চাই।
এটা থেকে বার্তা দিবে আমাদের নেক্সট জেনারেশন যেন আর কেউ স্বৈরাচার স্বৈরাচার হিসেবে তৈরি না হয়।
এখানকার শ্রমিকদের পাশে, এখানকার মেহনতি জনগণের পাশে এবং সকল স্তরের মানুষজনের অধিকারের পক্ষে যদি না থাকে কেউ, তাহলে আসলে তাদের এইভাবে বিতাড়িত করা হবে।
বর্ষবরণের এই শোভাযাত্রার মোটিফ স্মরণ করিয়ে দিয়েছে ছাত্র জনতার আত্মত্যাগের কথা, ছিল সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাও।
মুগ্ধকে নিয়ে কিছুই বলার নেই, সে আমাদের দেশের জন্য অনেক বড় একটা মানে অংশ দিয়ে গেছে বলতে গেলে। সো ওইভাবে যদি তার প্রতি সবসময় আমাদের শ্রদ্ধা থাকবে আজীবন।
নতুন বাংলাদেশে আমাদের একটাই চাওয়া যে এখানে প্রতিটা ধর্মের মানুষ যেন তার নিজের নিজের ধর্মীয় স্বাধীনতা নিয়ে, তার নিজের অধিকার নিয়ে যেন খুব সুন্দরভাবে হ্যাঁ মানে আমাদের দেশে বসবাস করতে পারে।
পালকি, বাঘ, ইলিশের মোটিফ মুগ্ধ করেছে শিশু থেকে বুড়ো সবাইকে। ফিলিস্তিনিদের কাছে তরমুজ হলো প্রতিরোধ আর অধ্যবসায়ের প্রতীক। তাদের প্রতি সংহতি তুলে ধরা হলো তরমুজ খণ্ডে।
মোটিভগুলো ভীষণ ভালো লেগেছে, কারণ এই যে ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, বাঘ, কারণ এই ব্যাপারগুলো আমরা কিছুটা হয়তো জানি, কিন্তু আমাদের সন্তানদেরকে তো জানাতে হবে।
দেখতে খুব মানে ইউনিক ব্যাপারটা, কারণ পহেলা বৈশাখে এগুলো দেখা যায়।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে এসেছে এবং আমরা সত্যি আনন্দিত।
আমরা যেহেতু বাঙালি, আমাদের উচিত এই সংস্কৃতিগুলো ফিরিয়ে নিয়ে আসা, যেন পরবর্তী যে জেনারেশন রয়েছে তারা যেন এই সম্পর্কে জানতে পারে।
শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা বলেন, দেশীয় ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতিকে নতুন প্রজন্ম তো বটেই, বিশ্ব দরবারে পৌঁছে দিতে ভূমিকা রাখবে এসব motif. Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.